প্রত্যেক পরিবারেই না বৃদ্ধ মানুষরা থাকেন। বৃদ্ধ মানে বাই ডেফিনেশন হচ্ছে তারা অন্যের উপর ডিপেন্ডেন্ট বিভিন্ন ব্যাপারে, এবং তারা এখনকার টেকনোলজি সম্পর্কেও ঠিক পরিচিত নন। অনেকে কিন্তু দেখবেন আশি বছর বয়সেও তারা অ্যাক্টিভলি তারা কম্পিউটারে কাজ করছে, সব কিছু করছে। সুতরাং বাই ডেফিনেশন আমি একটা বৃদ্ধ, যেটা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, আমি ধরলাম আমাদের দেশে অন্তত পঁচাত্তর পেরিয়ে গেলে আমরা বৃদ্ধ বলি। এবার তাদের কি কি সতর্কতা নেওয়া উচিত? এক নম্বর হচ্ছে বাড়ির লোকেরা যেন কেয়ার করে, পড়ে যেন না যায়। অর্থাৎ তারা কিন্তু বাড়িতে ওখানে থাকতেই পছন্দ করে, কারণ তারা জানে ঠিক এখানে একটু এগিয়ে গেলে এখানে একটা জিনিস পাবো যেটা আমি ধরতে পারবো। সুতরাং তারা যখন বাইরে হাঁটতে বেরোবেন তাদের সেই প্রিকশনটা আপনারা দেবেন যাতে পড়ে হাড়গোড় না ভাঙেন। নাম্বার টু, বৃদ্ধরা না খাওয়া কমিয়ে দেয় নিজে থেকেই, স্পেশালি দুপুরের পর বিকেলের পর আর খেতে চান না, এটা কিন্তু ঠিক করতে হবে। তাদের একটুখানি আপনারা কিন্তু নর্মাল ডায়েটে রাখবেন, প্রোটিন রেস্ট্রিক্ট করার দরকার নেই। আপনার প্রোটিনের পরিমাপ one milli one gram per KG body ওয়েটে রাখুন। তাদের ক্যালসিয়াম, ভিটামিন ডি সাপ্লিমেন্টেশন মাঝে মাঝেই দেবেন। সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে তাদের সোশ্যাল লাইফে আনুন, তাদের নিজেদের খাবার টেবিলে ডেকে আনুন, একসাথে খান, তাদের আলাদা করে রাখবেন না। তাতে কি হয়, বৃদ্ধরা ভীষণ ডিপ্রেশনে চলে যায়। বৃদ্ধদের অবসাদগ্রস্ত হতে দেবেন না, তাহলেই বৃদ্ধরা ভালো থাকবে। আর যেটা না বললে নয়, ভ্যাকসিনেশন প্রপার প্রত্যেককে দেবেন। ইনফ্লুয়েঞ্জা প্রতি বছরে একটা আমাদের এখানে জুলাই আগস্টে, এবং নিউমোনিয়া যারা পারবেন টোয়েন্টি কুড়ি নম্বর ভ্যাকসিন সারা জীবনের জন্য একটাই দেবেন। এই পাঁচটা টিপস একটু বৃদ্ধদের জন্য খাটান। বৃদ্ধরা ভালো থাকলে তারা কিন্তু আমাদের মাথার ছাতা, ছাতারা আস্তে আস্তে চলে যাচ্ছে, সেটা হবে না।